দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। কালো জামের এই রেসিপিটা আমার বানানো মিষ্টি রেসিপির মধ্যে সবচাইতে সেরা একটা রেসিপি। আমি এ পর্যন্ত যত মিষ্টির রেসিপি বানিয়েছি তার মধ্যে এটা ভীষণ পারফেক্ট ছিল। দেখাই যাচ্ছে এটা দেখতে যতটা সফট জুসি হয়েছে এবং খেতেও ঠিক ততটাই টেস্টি হয়েছে। তো আমার এই কালো জাম বানানোর জন্য এই মগটিতে করে 2 মগ পরিমাণ গুঁড়া দুধ লেগেছিল। 2 মগে 300 গ্রাম পরিমাণ গুঁড়া দুধ আমি দিয়েছি। আর গুঁড়া দুধটা অবশ্যই ফুল ক্রিমযুক্ত গুঁড়া দুধ নিতে হবে, তাহলে মিষ্টির যে টেক্সচারটা সেটা খুবই ভালো আসবে এবং খুব সফট হবে। তারপর তার সাথে আমি টেবিল চামচে করে 4 টেবিল চামচ পরিমাণ সুজি দিয়েছি, হাফ টেবিল চামচ বেকিং পাউডার দিয়েছি এবং 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। এভাবে সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। তারপরে এই গোলাটাকে মাখানোর জন্য আমি 2টি ডিম নিয়েছি। ডিমটিকে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে এই গুঁড়া দুধের সাথে অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। তো প্রথমের দিকে মাখার সময় হাতের সাথে কিছুটা লেগে আসবে, এতে করে ভয়ের কিছুই নাই। পরের দিকে যখন আমরা কিছুক্ষণ রেস্টে রাখবো তখন একদম পারফেক্ট হয়ে যাবে। তো আমার কাছে গোলাটা মাখানোর সময় একটু শক্ত লাগছিল, যার জন্য আমি এর সাথে সামান্য পরিমাণ একটু লিকুইড দুধ মিক্স করে নিয়ে কিছুক্ষণ মেখে তারপর এটাকে 15 মিনিটের জন্য রেস্টে রেখেছি। এইদিকে আমি চিনির শিরাটা বানিয়ে নিচ্ছি। তো যে মগ দিয়ে আমি দুধ দিয়েছি সেম মগটি দিয়ে আমি 3 কাপ পরিমাণ চিনি দিয়েছিলাম। 3 কাপ চিনির সাথে 3 কাপ পানি, বাস মিষ্টির রেশিও এরকম হবে, যতটুকু চিনি হবে ঠিক ততটুকু পরিমাণই পানি দিতে হবে। তারপর এর সাথে আমি কয়েক টুকরা এলাচ দিয়েছি। এভাবে চিনি শিরাটাকে 5 থেকে 7 মিনিটের মতো সেদ্ধ করে নিতে হবে। এদিকে আমার মিষ্টির যে গোলাটা ওইটা মোটামুটি 15 মিনিট রেস্টে থাকার পর তারপর আমি হাতে হালকা একটু তেল ব্রাশ করে নিয়ে দুই হাতের সাহায্যে এভাবে গোল গোল করে আমি মিষ্টি বানিয়ে নিয়েছি। এটা আপনাদের নিজেদের উপর ডিপেন্ড করবে কে কতটা সাইজ পছন্দ করেন, ওভাবে বানিয়ে নেবেন। আর এই কাজটা অবশ্যই দুই হাতে করতে হবে। আর এখানে আমার হাতে গ্লাভস নেই, হাত ভর্তি আংটি পরে আছি, এগুলো দেখে কেউ ছিছা করবেন না প্লিজ, কারণ গ্লাভস পরে এই টাইপের কাজগুলো করা মোটেও সহজ না। যাই হোক, এভাবে ছোট ছোট করে আমার টোটাল 35টা মিষ্টি হয়েছিল। এখন মিষ্টিগুলাকে আমি তেলে ভেজে নিব। তেলে ভাজার জন্য তেলটাকে অবশ্যই একদমই কুসুম গরম অবস্থায় মিষ্টিগুলাকে ছাড়তে হবে, খুব বেশি গরম করে নেওয়া যাবে না। তো আমি তেলটাকে একদম কুসুম গরম করে আস্তে আস্তে করে সবগুলা মিষ্টি দিয়ে দিয়েছি এবং খুবই আলতোভাবে নাড়তে হবে, খুব বেশি জোরে নাড়াচাড়া করলে মিষ্টি ভেঙে আসার পসিবিলিটি থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট করে বাবল ফুটতে শুরু করেছে। তো এই সময়টাতে খুব আস্তে আস্তে ধৈর্য নিয়ে মিষ্টিটাকে নাড়তে হবে। আমি এখানে একটা ভুল করেছি, আমার উচিত ছিল ননস্টিকি ফ্রাই প্যান বা সসপ্যানের মধ্যে মিষ্টিগুলো ফ্রাই করার। যাই হোক, আপনারা চেষ্টা করবেন ননস্টিকে করতে। আমার কড়াইটার জন্য মিষ্টিগুলো প্রথমের দিকে একটু লেগে আসছিল, বাট শেষের দিকে ওইটা আমি অ্যাডজাস্ট করে নিয়েছি। তো কিছুক্ষণ ভাজার পর আমি সাদা করার জন্য 4-5টা মিষ্টি আগেই উঠিয়ে নিয়েছিলাম।
আর এ পর্যায়ে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আপনারা চাইলে উঠিয়ে নিতে পারেন। হ্যাঁ, মিষ্টিটা যত বেশি ভাজা হবে তার কালারটা ঠিক ততটাই চেঞ্জ হবে। তো এইভাবে কিছুক্ষণ ভাজার পরে যখন মিষ্টিটা আমার যে কালারটা আমি চাচ্ছিলাম চলে আসছে, তখন মিষ্টিগুলোকে উঠিয়ে নিয়ে চিনির শিরাতে ঢেলে দিয়ে এটাকে ঢেকে আমি সেদ্ধ করেছিলাম 5 মিনিট পর্যন্ত। তো 5 মিনিট সেদ্ধ হওয়ার পরে চুলা বন্ধ করে দিয়ে ঢেকে রেখে এটাকে আমি প্রায় 4 ঘন্টার মতো মিষ্টিগুলোকে সোক করতে দিয়েছি। এই তো 4 ঘন্টা পর দেখেন আমার মিষ্টিগুলো ফুলে মাশাআল্লাহ একদম টইটম্বুর হয়ে গিয়েছে। আমি একটা মিষ্টি আপনাদেরকে কেটে দেখাচ্ছি।
দেখেই বোঝা যাচ্ছে মিষ্টিটা দেখতে যতটা সফট হয়েছে এবং ঠিক ততটাই জুসি হয়েছে।
আমার এই রেসিপি ফলো করে যদি আপনারা ট্রাই করেন, আশা করি আপনাদেরটাও ভীষণ পারফেক্ট হবে। ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন এবং আমাকে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে চেষ্টা করব আপনাদের জন্য। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।